আমার ভাইয়েরা, কথার তো কোনো থা নাই, মনে রাখতে হবে আমরা মাহফিল এসেছি, আজকের থেকে সিদ্ধান্ত নিয়ে নেব, এই মঞ্চ থেকে এই জায়গা থেকে যখন ফিরে যাব সেই সময় থেকে নিয়ে শুরু করে আর মৃত্যুর সময় পর্যন্ত মাথায় রাখবো চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, জিহ্বার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চিন্তার গুনাহ, মনের গুনাহ, কোনো গুনাহ আমরা করব না। হুজুর এই ওয়াজটা করে গেছেন, এটা মাথায় রাখবেন। আব্দুল্লাহ আল আমিন সারা জীবন তো বাঁচবে না। এই যে কথাটা আমি বলে গেলাম, অধম বান্দা আমি সহ এই একটা আমল যদি আমি আপনি করতে পারি, শুধু চ্যালেঞ্জ নেব জীবনে আর কোনো গুনার দিকে যাব না ইচ্ছা করে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব সাক্ষী, আল্লাহ বলছেন বান্দা কবিরা গুনাহ ছাড়বি, আমি তোকে জান্নাত দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ তো বেশি লাগে না। আমার নবীর কাছে এক সাহাবী এসে বলছে, হুজুর বেশি আমল আমি করব না, আপনি আমার একটা আমল দেন। কটা আমল দেন? আমার দেশে ওয়াজ বেশি, আমার দেশে ওয়াজ বেশি না আমল বেশি? আমল কম। হুজুর যদি একটু অল্প ওয়াজ করে, হুজুর কি ওয়াজ করলে এত অল্প সময়, মানে উনি ও আমল করতে করতে শেষ হয়ে যাবে। ওয়াজটা যেন শুধু যেন শোনার জন্য না হয়। ওই সাহাবীর কথা শুনে রাসূল তাকে হতাশ করলেন না, বললেন সাহাবী বসো, আমি তোমাকে একটা আমলই শিখাবো। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর তালে যে পড়ছে সে আর মিস নাই। নবী যাকে টার্গেট করেছেন সে ধন্য হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। সাহাবী ভাবছিল যে আমি একটা আমলের কথা বলবো, রাসূল আমাকে সাজেশন দিতে পারবেন না। কিন্তু আমার নবীজি বললেন সাহাবী একটা আমলই তোমাকে শিখায় দেব। আমার নবীজি জানতেন তার মধ্যে কি কি সমস্যাগুলো ছিল। রাসূল বললেন শোনো, আজকের থেকে জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবা না, তুমি যাও। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই একই ওয়াজ সূরা আহজাবের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, আর যা বলবে মুখ দিয়ে সোজা সাপটা সত্য কথা বলবে, মিথ্যার ধারে পাশে যাবে না।